আছেন? আমরা আজকে এই যে লাইভে যুক্ত হয়েছি। আমাদের এখানে যে যা দেখছেন, একটা হচ্ছে আমার শ্বশুর, এটা আমার ছোট শ্বশুর, আর ওই যে এটা হচ্ছে আমার খালামণি নাকি? খালামণি।
আমি
হ্যাঁ, ওইটা হচ্ছে আরবি মামা।
হ্যাঁ আমি হ্যাঁ হাই।
মামা একটু হাই দাও, হাই দাও, হাই।
কারা কারা হাই দাও, হাই দাও।
কি তোমরা কেউ কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কে কি বলবা?
প্রথমে রিফাত।
আচ্ছা আচ্ছা, কি বলবেন তাড়াতাড়ি বলো।
আমি আমি আমার সোনা আমার সোনাই
আচ্ছা
আমি বলতে চাই আমার
ওই সময়
গজল বলবো।
হ্যাঁ বলো।
কাফন আমার আপন।
আচ্ছা
আর রিফাত কি বলছে?
তখন আপন আমি গজল বলবো। আমি বলবো জামের ভিডিওতে লাইক করে দেব।
আগে যে বলবা, হ্যাঁ ঠিক আছে, যে বলবা তাড়াতাড়ি বলা শুরু করো, নাহলে যে অডিয়েন্স যারা আছে, যারা দর্শক দেখছে, তারা বেশিক্ষণ থাকবে না যদি কিছু না শুনতে পায়।
কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে থাক দাঁড়াচ্ছ।
আমি বলবো আতুম্বা ডাউন ছা জিমুন আনুন খাউন তানুন সাউনছি জিমুন হানুন দরতা জানো নাই কেমন ফা কেপুন কেপুন নামুন মি ননুন হা ওয়ামিনা হাজি হুরু ফুজিদা হাজি হুরু ফুজিদা কেমন কে শিখতে কেমন কে বসতে কেমন সুসল শিখি আমি বাজা কেমন কে শিখতে কেমন কে বসতে সলো শিখি আমি বাজা এমন করে এমন করে সাথে সা
এই আগে বল গাইস, লাইক করে দাও, সাবস্ক্রাইবও করে দিও। আগে হলো
ফুল হাতে হলো
এই ভিডিওতে
হয়েছে। এবার
যাক, আমার মামার জন্য, আরবি মামার জন্য সবাই একটা হাত তুলে দাও।
লাইক করে দেন, একটা লাইক
আমি আমি কাফন আমার আপন, কবর আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কোনো সাথী, একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়,
আচ্ছা,
তুই বল, তুই তুই বল, আজকে
চতুর্দিকে রবে শুধু মাটি।
না ওটা বড় ভাই বলবে, আগে আপু বলুক
তো বসে না।
তুমি চুপ করো।
তারপর।
চতুর্দিকে রবে শুধু মাটি, একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, 3.5 হাত মাটির ঘর, কারোর আপন কারোর পর, কারোর আবার ফুলের বাগান, কারোর আবার জাহান্নাম হয়ে যায়।
সব লাইভে। আচ্ছা, এবার আপনি কি বলবেন?
লাইক করে দেন।
আর তুই বলি গজল বলবি?
আচ্ছা
এই ভিডিওতে সবাই লাইক করে দেন,
হ্যাঁ, ভিডিওটা সবাই লাইক করবেন এবং চ্যানেলটা
Subscribe subscribe
subscribe
subscribe করবেন,
subscribe subscribe.
subscribe.
তারপর ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ, thank you.
কোনটা ভালো?
কি করলে ভালো? দেখি দেখি কি এটা।
দাঁড়া তোরা ভাঙ রেগুলেটর।
ও
কোনটা ভালো? এই একটা জিনিস বললো 150 টাকা বলে, 150 টাকাটা 20 টাকার জন্য কি না, 20 টাকার জন্য খারাপ করলে আবার যদি নষ্ট হয়
তারপর ছেড়ে দেন। শুধু দেখে ফ্যান
হ্যাঁ,
দেখছো না আমরা ভিডিও করছি।
কিসের?
আচ্ছা, এটা ওইটা কত?
আয়াত আমার আরবির
এটি 150।
ওইটা কোনটা?
এটা সুপারস্টার, এটা ভালো হবে।
খাও খাও
এটা
তাহলে না লাগাও।
খাও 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 বাবা খাও।
এই আমাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করছে।
হ্যাঁ,
এমনি আমরা সবাই করছি।
তুমি এটি লাগিয়ে দাও, তোমার মেয়েকে।
আমার বাড়ি এইদিকে কোন পাড়া?
জি, আমাদের বাড়ি হচ্ছে মেহেরপুর জেলা, বাংলাদেশের মেহেরপুর জেলায়।
নাসিমবা
আমরা মেহেরপুর থেকে আছি।
বাংলাদেশের জন্য একটা লাইক করে দেন সবাই।
আসুম্বা তামুসা কেমন
আমাদের বাড়ি হচ্ছে,
বলেন।
আমাদের বাড়ি হচ্ছে দফরপুর।
তোমার নাম বলো, কোন ক্লাসে পড়ো,
আমার নাম আয়াত, আমি ক্লাস 2 এ পড়ি।
তোমার রোল নাম্বার বলো।
আমার রোল নাম্বার 1।
সবাই আমার জন্য দোয়া করবেন বলেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওকে দেন, এবারে ছেড়ে দেন জামাই।
আর রিফাতেরটা করো না।
যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়ান,
আসলে আমরা সাধারণত লাইভে আসি না, আজকে একটু আনন্দের মুহূর্তে আজকে আমরা লাইভে এসেছি। এমন করে না মামা, এখানে আসো, এখানে আসো, তোমাকে দেখছে সব, এখানে আসো। Come here, come on, come on, come on, come on.
দুটো লাইক হয়ে গেল বাবা, এত তাড়াতাড়ি।
My name is Ayat.
My name is Rifat.
তুমি বলো, বলো my name is Sabbir. My name is Sabbir Khatun.
হ্যাঁ মামা, আচ্ছা আবার ওই তুমি তুমি
এলা আমার মামা।
ভালো।
শপথ করতে পারে কিটা?
আমি
আমি
আচ্ছা আসো তুমি মামা আসো।
আসো, আমি আর ও বলবো।
হ্যাঁ আচ্ছা, দুজন একসাথে এখানে আসো,
বলি শপথ,
এখানে আসো।
শপথ আমি করতে দিতে
মানুষের সেবায়
মানুষের সেবায় সর্বদা
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব,
নিজেকে
নিজেকে আগুন রাখিব, বেশি ছুটি কোথায় থাকিব,
দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য
কথা সংগতি বজায় রাখবার জন্য সর্বত
সর্বদা সচেষ্ট থাকিব।
থাকিব।
তিনটে লাইক করে গেল।
হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন
মনে ভালো আমাকে শক্তি দিয়ে আমি জানি
আমি যেন
বাংলাদেশের সেবা করতে পারি
আমি সেবা করতে পারি,
দেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে
এবং বাংলাদেশকে একটি শক্তিশালী
বাংলাদেশকে
একটি শক্তিশালী
শক্তি
আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলিতে পারি।
আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া আমিন।
আমিন।
মিন
হয়ে গেছে।
দেখ এবার কি
Like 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 like, অবশ্যই লাইক।
<laughs>
জাতীয় সঙ্গীত কে বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটা গান বলবো।
আচ্ছা আচ্ছা,
গাইস, আমরা একটা গান বলতে চলেছি। আমি পারিনি।
1, 2, 3।
হ্যাঁ হ্যাঁ, 1
নে বল।
আমার সোনার বাংলা, আমি তোমার ভালোবাসি।
2 3। জেলখানাতে যাইয়া দেখি।
হ্যাঁ বল।
সারা
চিরদিন।
তিনটে লাইট পড়ে গেছে আমাদের ভিডিওতে।
তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে তোমার প্রাণে পাশাপাশি সোনা বাংলা, আমি তোমার ভালোবাসি।
এবার গান না, রিফাত গজলই বলি। আলিফুন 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 নয়।
কি শোভা, কি
স্নেহ
মালা গো, কি আছো বিশালি তোমা
যারা দর্শক আছেন হয়তো মনে করতে পারেন যে
আলিফুন বা
রে।
তারা কিভাবে এত সুন্দর করে প্রেজেন্ট করছে।
কি
আসলে এটা তারা হচ্ছে প্রত্যেকদিন স্কুলে যায়, তারা হচ্ছে নিয়মিত স্টুডেন্ট, কারণ তাদের পিতা এবং মাতা দুজনেই শিক্ষক শিক্ষিকা,
মামাটা একটু জ্ঞান দেন।
জ্ঞান জ্ঞান জ্ঞান।
সেক্ষেত্রে তাদের অটোমেটিক এগুলা আয়ত্ত হয়ে গেছে।
Like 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 like, অবশ্যই লাইক, অবশ্যই
আমার ভাই
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সাবস্ক্রাইব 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 করে দিন।
আমার ভাই হচ্ছে গাইস।
এখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে।
তা আজকে এ পর্যন্তই,
ও জামাই কি করলেন না, তিনটে লাইক পড়ে গেল।
কতজন দেখ, কই কোথায় দেখাচ্ছি
ওই দেখ।
রে।
সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার আরেকবার, আরেকটা।
আচ্ছা।
সেই দিলেন।